ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব চলছে, কারণ কেন্দ্র সরকার পরপর তাদের টাইম মতো ডিএ বৃদ্ধি করছে এবং বিভিন্ন নিয়ম রেগুলেশন যেসব আছে সব কিছু কিন্তু টাইম মতো করছে। আর রাজ্য সরকারি কর্মচারীদের মাত্র 14% ডিএতে গিয়ে কিন্তু আটকে গেছে। এরই মাঝে কিন্তু 8 payCommission নিয়ে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সাথে সাথে রাজ্য সরকারি কর্মচারীদেরও উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে শীঘ্রই শেষ হবে সপ্তম পে কমিশন, তারপর কিন্তু এই ফর্মুলায় কিন্তু বেতন বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। নতুন বছর শুরু হতে বাকি মাত্র কিছুদিন, আবার কিন্তু নতুন বছরের শুরুতেই কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য বড় সুখবর আসছে। এতে লাভবান হবেন লাখ লাখ মানুষ। আসলে কেন্দ্রীয় সরকার তাদের কর্মচারীদের জন্য নতুন নতুন প্ল্যান নিয়ে আসে। তারা মাঝে মধ্যে এমন কিছু সুখবর মানুষকে দিয়ে থাকে যা শুনলে কিন্তু তারা রীতিমতো আনন্দ হয়ে উঠবেন। এবং এখানে বলা হয়েছে এবারে সেই রকম একটি খবর চলে আসলো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। সারা দেশে কর্মচারীরা এখন অষ্টম বেতন কমিশনের জন্য অপেক্ষা করছেন। সপ্তম বেতন কমিশন শেষবার কিন্তু 2016 সালে কার্যকর হয়েছিল। তবে পরবর্তী বেতন কমিশন গঠনের বিষয়ে সরকার কিছু অফিসিয়াল জানায়নি। এখন অষ্টম বেতন কমিশন গঠন হলে কিন্তু তা 2026 সাল থেকে কার্যকর হবে। এতে ন্যূনতম বেসিক বেতনের রেকর্ড কিন্তু বৃদ্ধি হবে এবং অষ্টম বেতন কমিশন তৈরি হলে ব্যাপক লাভবান হবেন কর্মচারীরা। এর পাশাপাশি ফিটমেন্ট ফ্যাক্টর নিয়েও কিন্তু সরকার কিছু সিদ্ধান্ত নিতে পারে। বর্তমানে 2.57 গুণ ফিটমেন্ট ফ্যাক্টর বেড়ে কিন্তু 3.68 গুণ করা হতে পারে এবং যদি ফিটমেন্ট ফ্যাক্টর বাড়ানো হয় তাহলে কিন্তু মূল ন্যূনতম বেতন কিন্তু 8,000 টাকা বৃদ্ধি পাবে। সেই অনুযায়ী কিন্তু বেতন 18,000 টাকা থেকে 26,000 টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। পে ম্যাট্রিক্স এ কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের জন্য বেতন 26,000 টাকা থেকে শুরু হতে পারে। এই ক্রমানুসারে কিন্তু বেতন ও ম্যাট্রিক্স লেভেল 18 পর্যন্ত বৃদ্ধি পাবে। তবে সবচেয়ে বড় প্রশ্ন যে এই অষ্টম বেতন কমিশন কি পাস হবে? সরকারি সূত্রের মতে পরবর্তীতে আরও কোনো বেতন কমিশন গঠন হবে কি না, গঠন করা হবে না। এর পরিবর্তে বেতন বৃদ্ধির জন্য কিন্তু বিকল্প ব্যবস্থা নেওয়া হবে। তবে বেশিরভাগ বিশেষজ্ঞ মনে করেন যে নিয়মিত বেতন কমিশন গঠনের ব্যবস্থা বন্ধ করা সম্ভব নয়, কারণ বেতন ও ভাতা নিয়মিত পর্যালোচনা এবং সময়ের সাথে সাথে কিন্তু জীবনযাত্রার মানের সাথে তাল মিলিয়ে চলার প্রয়োজন হয়। এবং অষ্টম বেতন কমিশনের সময়সীমা 1 জানুয়ারি 2026 থেকে কার্যকর হওয়ার কথা। তবে বর্তমানে দেশের অর্থনৈতিক পরিস্থিতি ভালো না থাকায় কিন্তু অষ্টম বেতন কমিশন নিয়ে কিন্তু অনিশ্চয়তা দেখা দিয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের latest update পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank.